যাক, তবে ইনশাল্লাহ প্রতিদিনের তো আজকে আসছি, বাকি আমরা অনেকটা সময় পরে আসছি লাইভে। তো এই জন্য আজকে এই পৃষ্ঠার আধা পৃষ্ঠা ইনশাল্লাহ, নিচের আধা পৃষ্ঠা আমরা পড়াবো। সকলে আমাদের সাথে মনোযোগ সহকারে ধরবেন পড়াগুলো, আশা করি আপনাদের প্রত্যেকের উপকারে আসবে ইনশাল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
এই ফ্যানটা আওয়াজ বেশি হয়, এই ফ্যানটা বন্ধ করে ওইটা লাগাও, অথবা কমাই দাও, ইয়াটা কমাই দাও স্পিডটা। সিন ইয়া জবর সাই,
সিন ইয়া জবর সাই, ইয়া জের ই, সাইয়ি, দাল দুই পেশ দুন, সাইয়িদুন, সাইয়িদুন।
ইয়া জের ই, সাইয়ি, দাল দুই পেশ দুন, সাইয়িদুন, সাইয়িদুন, হা ইয়া জবর হাই,
হা ইয়া জবর হাই, ইয়া জের ই, হাইয়ি, নুন দুই পেশ নুন, হাইয়িনুন, হাইয়িনুন।
ইয়া জের ই, হাইয়ি, নুন দুই পেশ নুন, হাইয়িনুন, হাইয়িনুন, জিম নুন জবর জান,
জিম নুন জবর জান, নুন জবর না, জান্না।
নুন জবর না, জান্না, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়,
নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়,
জান্না,
জান্না।
তা দুই পেশ তুন, জান্নাতুন,
তা দুই পেশ তুন, জান্নাতুন,
জান্নাতুন,
জান্নাতুন।
দাল র পেশ দুর,
দাল র পেশ দুর, র জবর র, দুর র,
র জবর র, দুর র, তা দুই জের তিন, দুর র তিন, দুর র তিন, কাফ র জবর কার,
তা দুই জের তিন, দুর র তিন, দুর র তিন। কাফ র জবর কার, র জবর র, কার র,
র জবর র, কার র, তা দুই জের তিন, কার র তিন, কার র তিন, কফ ওয়াও পেশ কু,
তা দুই জের তিন, কার র তিন, কার র তিন। কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া, তা দুই জের তিন, কুওয়াতিন, কুওয়াতিন।
ওয়াও জবর ওয়া, কুওয়া, তা দুই জের তিন, কুওয়াতিন, কুওয়াতিন, কফ দাল জবর কদ,
কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, মিম তা জবর মাত, কদ্দামাত, কদ্দামাত।
দাল জবর দা, কদ্দা, মিম তা জবর মাত, কদ্দামাত, কদ্দামাত, তারপরে লাইন।
কাফ জাল জবর কাজ,
কাল জবর কাল, জাল জবর জা, কাযযা,
জাল জবর জা, কাযযা, বা তা জবর বাত,
বা তা জবর বাত, কাযযাবাত, কাযযাবাত, ফা জিম পেশ ফুজ, জিম জের জি, ফুজ্জি, র তা জবর রত, ফুজ্জিরাত, ফুজ্জিরাত, সিন ওয়াও জবর সাউ, ওয়াও জবর ওয়া, সাওয়া, লাম তা জবর লাত, সাওয়ালাত, সাওয়ালাত।
কাযযাবাত, কাযযাবাত, ফা জিম পেশ ফুজ, জিম জের জি, ফুজ্জি, র তা জবর রত, ফুজ্জিরাত, ফুজ্জিরাত, সিন ওয়াও জবর সাউ, ওয়াও জবর ওয়া, সাওয়া, লাম তা জবর লাত, সাওয়ালাত, সাওয়ালাত। দেলোয়ার হোসেন ভাই কমেন্টস করছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাল্লাহ যে যেখান থেকে দেখেন আমাদেরকে কমেন্টস করেন, আলহামদুলিল্লাহ আমরা খুশি হব। আমাদের ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আল ইমদাদ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আর আমাদের আল ইমদাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের মাদ্রাসাকে কবুল করে, আমাদের এই ছোট ছোট ছাত্র ভাইদেরকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। তা জবর তা, হামজা খ জবর আখ,
তা জবর তা, হামজা খ জবর আখ, তা আখ, খ র জবর খর, তাআখর, তাআখর, তা জবর তা, কদ দাল জবর কদ, তাকদ, দাল মিম জবর দাম, তাকদ্দাম, তাকদ্দাম,
তা আখ, খ র জবর খর, তা আখর, তা আখর, তা জবর তা, কফ দাল জবর কদ, তা কদ, দাল মিম জবর দাম, তাকদ্দাম, তাকদ্দাম, হা র পেশ হুর,
হা পেশ হুর, র জের রি, হুররি, হুররি, মিম তা জবর মাত, হুররিমাত, হুররিমাত,
র জের রি, হুররি, হুররি, মিম তা জবর মাত, হুররিমাত, হুররিমাত। মাহের হোসেন ভাই লেখছে গুড, thank you, আপনাকে ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, আবার হুররিমাত, হুররিমাত, ফা সাদ পেশ ফুস,
হুররিমাত, হুররিমাত, ফা সাদ পেশ ফুস,
টেবিলে ঠেলে কেন? ফা সাদ পেশ ফুস, সাদ জের সি, ফুসি, লাম তা জবর লাত, ফুসসিলাত, ফুসসিলাত, ফুসসিলাত।
ফা সাদ পেশ ফুস, সাদ জের সি, ফুসি, লাম তা জবর লাত, ফুসসিলাত, ফুসসিলাত, ফুসসিলাত।
তারপরে কই এটা না মাত্র বললাম, পরের লাইন সিন, সিন ইয়া পেশ সুই,
সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই,
ইয়া জের ই, সুই, র তা জবর রত, সুইয়িরাত, সুইয়িরাত, কাফ ওয়াও পেশ কু,
সুই, র তা জবর রত, সুইয়িরাত, সুইয়িরাত, কাফ ওয়া পেশ কু, wow জের we, কুউই, কুউই, র তা জবর রত, কুউইরাত,
ওয়াও জের we, কুউই, কুউই, র তা জবর রত, কুউইরাত, কুউইরাত।
কুউইরাত।
জা ওয়াও পেশ জু।
জা ওয়াও পেশ জু।
ওয়াও জের we.
Wow জের we.
জুউই।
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 জিম তা জবর জাত।
জিম তা জবর জাত।
জুউইজাত।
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 জাল লাম পেশ যুল।
জাল লাম পেশ যুল।
লাম জের লি।
লাম জের লি।
যুল্লি।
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 লাম তা জবর লাত।
লাম তা জবর লাত।
যুল্লিলাত।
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 কফ ইয়া জবর কই।
কফ ইয়া জবর কই।
ইয়া জের ই।
ইয়া জের ই।
কইয়ি।
কইয়ি।
মিম জবর মা।
মিম জবর মা।
কাইয়িমা।
কাইয়িমা।
তা দুই পেশ তুন।
তা দুই পেশ তুন।
কাইয়িমাতুন।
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 বা ইয়া জবর বাই।
বা ইয়া জবর বাই।
ইয়া জের ই।
ইয়া জের ই।
বাইয়ি।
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 নুন জবর না।
নুন জবর না।
বাইয়িনা।
বাইয়িনা।
তা দুই পেশ তুন।
তা দুই পেশ তুন।
বাইয়িনাতুন।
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 আইন জবর আ।
আইন জবর আ।
আইন জবর আ।
আইন জবর আ।
শিন ইয়া জের শি।
শিন ইয়া জের শি।
আশি।
আশি।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
আশিয়া।
আশিয়া।
তা দুই পেশ তুন।
তা দুই পেশ তুন।
তা দুই পেশ তুন।
তা দুই পেশ তুন।
আশিয়াতুন।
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 মাঝে মধ্যে হঠাৎ করে একবার ভুল হয়ে যাবে। তারপরে মিম জবর মা।
মিম জবর মা।
হা বা জবর হাব।
হা বা জবর হাব।
মাহাব।
মাহাব।
বা জবর বা।
বা জবর বা।
মাহাব্বা।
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 তা দুই পেশ তুন।
তা দুই পেশ তুন।
মাহাব্বাতুন।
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 কফ ওয়াও পেশ কু।
কফ ওয়াও পেশ কু।
ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া।
কুওয়া।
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 তা দুই জবর তান।
তা দুই জবর তান।
কুওয়াতান।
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 জাল লাম জবর লাম জাল জবর লাল।
লাম জাল জবর লাল।
লাম জাল জবর লাল।
লাম জাল জবর লাল।
জাল জবর জা।
জাল জবর জা।
লাজ্জা।
লাজ্জা।
তা দুই জবর তান।
তা দুই জবর তান।
লাজ্জাতান।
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 প্রিয় দর্শক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদেরকে আমি অনুরোধ করে বলবো, আমরা এখানে ভিডিও দেখাচ্ছি শুধুমাত্র ভিডিও দেখার উদ্দেশ্য নয়, আমরা যেন কোরআন শিখতে পারি, আরবি পড়তে পারি, আরবি শিখতে পারি, এই উদ্দেশ্যে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ক্লাস দেখাচ্ছি।
তো আমি আশা করি আপনারা যে যেখান থেকে শুনতেছেন দেখতেছেন, আপনি সেখানে শুধু না মানে শুধু দেখবেন তা নয়, আপনি দেখার সাথে সাথে পাশাপাশি আপনি আমরা যখন পড়াইতেছি আপনিও আমাদের সাথে সাথে পড়েন, ইনশাল্লাহ আপনার অনেক ফায়দা হবে, আপনার পড়াটা শেখা হবে। আর যদি শুধু দেখেন তাহলে আপনার শেখা হবে না, তুলনামূলক কিছু ফায়দা হবে। বাকি যদি আপনি নিজের মুখ দিয়ে পড়েন তাহলে অনেক বেশি ফায়দা হবে, পড়াটা আপনার সহজে আয়ত্তে চলে আসবে ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখছেন সেখান থেকে যার যদি আপনি একাকিত্ব জায়গায় থাকেন যেখানে আপনি পড়ার মতন সুযোগ আছে, এখানে তার কায়দা ধরতে হচ্ছে না, কোনো কিছু আপনি নিতে হচ্ছে না, মোবাইলে সরাসরি এখান থেকে দেখতেছেন, এখান থেকে আওয়াজটা শুনতেছেন, দেখা শুই না ব্যাস আমাদের সাথে সাথে পড়বেন ইনশাআল্লাহ। আশা করি অবশ্যই আপনার জন্য ফায়দা হবে। লাযযাতান, লাযযাতান, তা জবর তা, জিম লাম জবর জাল, তাজাল, তাজাল, লাম খারা জবর লা,
লাযাতান, লাযাতান, তা জবর তা, লিম জাল জাল, তাজাল, তাজাল, লাম খারা জবর লা, তাজাল্লা,
তাজাল্লা, তাজাল্লা,
তাজাল্লা,
তা, তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, তাওয়াল, লাম খারা জবর লা,
তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, তাওয়াল, লাম খারা জবর লা, তাওয়াল্লা, তাওয়াল্লা,
তাওয়াল্লা, তাওয়াল্লা, তা জবর তা, জা কাফ জবর জাক,
তা জবর তা, জা কাফ জবর জাক, তাজাক, কাফ জবর কা,
তা জাক, কাফ খারা জবর কা, তাজাক্কা, তাজাক্কা,
তাজাক্কা, তাজাক্কা, তা জবর তা,
তা জবর তা, সদ দাল জবর সদ,
صاد দাল জবর সদ, তাসদ, দাল খারা জবর দা,
তা সদ, দাল খারা জবর দা, তা সদ দা,
তাসাদ্দা,
তা সদ দা,
তাসাদ্দা,
তা সদ দা।
তাসাদ্দা।
মাশাআল্লাহ, কে যেন কমস করে শব্দগুলা বাংলায় লিখতেছে। যাক ইনশাআল্লাহ আপনি মুখ দিয়ে উচ্চারণ করেন, সেটা আপনার জন্য বেশি ফায়দা হবে। এখানে লেখলে আশা করি এখানে লেখার দ্বারা আপনার ফায়দা কম হবে। আপনি যদি আমাদের সাথে সাথে বলেন সেখান থেকেই আমরা আপনার আবার শুনবো না, কিন্তু আপনি আমাদের সাথে সাথে বলার মাধ্যমে আপনার শিখা হবে, আপনার জন্য ফায়দা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তা জবর তা, মিম নুন জবর মান,
তা জবর তা, মিম জবর মান, তামান, নুন খারা জবর না,
তামান, নুন খারা জবর না, তামান্না,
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 তামান্না, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া, ইলাইয়া,
হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া, ইলাইয়া, খ জবর খ, ফা ইয়া জের ফি,
খ জবর খ, ফা ইয়া জের ফি, খফি, ইয়া দুই পেশ ইউন, খফিয়ুন, খফিয়ুন।
খফি, ইয়া দুই পেশ ইউন, খফিয়ুন, খফিয়ুন। আগে তো এত ভুল হইতো না, বর্তমানে বারবার ভুল হয়ে যায় একটু পর পর। ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া, লাম ইয়াজের লি,
ওয়াও জবর ওয়া, লাম ইয়া জের লি, ওয়ালি, ইয়া দুই পেশ ইউন, ওয়ালিয়ুন, ওয়ালিয়ুন।
ওয়ালি, ইয়া দুই পেশ ইউন, ওয়ালিয়ুন, ওয়ালিয়ুন। নুন জবর না, বা ইয়া জের বি,
নুন জবর না, বা ইয়া জের বি, নবী, ইয়া দুই পেশ ইউন, নাবিয়ুন, নাবিয়ুন।
নাবি, ইয়া দুই পেশ ইউন, নাবিয়ুন, নাবিয়ুন। কফ ওয়াও জবর কফ জবর ক, ওয়াও ইয়া জের we, কবি, ইয়া দুই পেশ ইউন, কবিয়ুন, কবিয়ুন।
কফ জবর ক, wow ইয়া জের উই, কবি, ইয়া দুই পেশ ইউন, কবিয়ুন, কবিয়ুন।
গইন জবর গ, নুন ইয়া জের নি,
গইন জবর গ, নুন ইয়া জের নি, গনি, ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন, গনিয়ুন।
গনি, ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন, গনিয়ুন। তারপরে শিন জবর শা, কফ ইয়া জের কি,
শিন জবর শা, কফ ইয়া জের কি, শাকি,
শাকি, ইয়া দুই পেশ ইউন, শাকিয়ুন, শাকিয়ুন।
ইয়া দুই পেশ ইউন, শাকিয়ুন, শাকিয়ুন।
মিম হা জবর মাহ,
মিম হা জবর মা,
দাল ইয়া জের দি,
দাল ইয়া জের দি,
মাহদি, ইয়া দুই পেশ ইউন, মাহদিয়ুন,
মাহদি, ইয়া দুই পেশ ইউন, মাহদিয়ুন,
মাহদিয়ুন।
মাহদিয়ুন।
প্রিয় দর্শক, আমরা প্রত্যেক দিনই আমরা কায়দা থেকে বানান করে লাইভ করি বিকাল 4টার পরে। আজকে আমাদের একটু লেট হয়ে গেছে এবং একটা কাজের কারণে আমরা একটু দেরি হয়ে গেছে। প্রত্যেকদিন 4টার পর পরে আমরা লাইভ শুরু করি কায়দা থেকে বানান করে পড়ানো। আর রাত্রে 8:30 থেকে আমপাড়া থেকে সূরাগুলো আমরা টানা পড়ায় থাকি এবং নামাজের মধ্যে যে ছোটো ছোটো সূরাগুলো আমাদের পড়া লাগে সেই সূরাগুলো শেখানোর চেষ্টা করি রাত্রে 8:30টার পর থেকে। এই জন্য ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই থাকবেন। এক ভাই প্রশ্ন করছিলেন কখন থেকে কখন পর্যন্ত ক্লাস হয়, এই জন্য উত্তর দিলাম যে আমাদের দিনের ক্লাসটা 4টা থেকে হয়, বিকাল 4টা থেকে কায়দা থেকে বানান করে, আর রাত্রে 8:30 থেকে আমপাড়ার কিছু সূরা, ছোটো ছোটো সূরাগুলো আমরা পড়াই, যেগুলো নামাজে গুরুত্ব সহকারে পড়তে হয়, সেই সূরাগুলো আমরা পড়াই। মাশাআল্লাহ, এক ভাই কমেন্টস করছে, সুন্দর কমেন্টস করছে। আল্লাহ তাআলা আমাদেরকে সহ, আল্লাহ তাআলা তাকে সহ সবাইকে দিনের জন্য কবুল করুক, আমিন। হ্যাঁ ধরি। মিম হা জবর মাহ, দাল ইয়া জের দি,
মিম হা জবর মা, দাল ইয়া জের দি, মাহদি, ইয়া দুই পেশ ইউন, মাহদিয়ুন, মাহদিয়ুন।
মাহদি, ইয়া দুই পেশ ইউন, মাহদিয়ুন, মাহদিয়ুন। দাল র পেশ দুর, র ইয়া জের রি, দুর রি, ইয়া দুই পেশ ইউন, দুররিয়ুন, দুররিয়ুন।
দাল র পেশ দুর, র ইয়া জের রি, দুররি, ইয়া দুই পেশ ইউন, দুররিয়ুন। দুররিয়ুন।
জাল র পেশ জুর,
জাল র পেশ জুর, র ইয়া জের রি, যুররি, ইয়া জবর ইয়া, যুররিয়া, তা দুই জবর তান,
র ইয়া জের রি, যুররি, ইয়া জবর ইয়া, যুররিয়া, তা দুই জবর তান, যুররিয়াতান,
যুররিয়াতান,
যুররিয়াতান।
যুররিয়াতান।
ইয়া শিন জবর ইয়াশ,
ইয়া শিন জবর ইয়াশ,
শিন কফ জবর শাক।
শিন কফ জবর শাক।
এখানে কিন্তু দুইটা হরফে তাসদিদ আছে। তাসদিদ হলে হরফ দুইবার পড়া যায়, অর্থাৎ এখানে শিনও দুইবার পড়তে হবে, কফও দুইবার পড়তে হবে। আবার ইয়া শিন জবর ইয়াশ,
ইয়া শিন জবর ইয়াশ,
গোলা হয়ে গেছে। হ্যাঁ, এমন করে কি? জি, ইয়া শিন জবর ইয়াশ,
ইয়া শিন জবর ইয়াশ, শিন কফ জবর শাক,
শিন কফ জবর শাক, ইয়াশ শাক, কফ জবর ক,
ইয়াশ শাক, কফ জবর ক,
ইয়াশ শাক ক,
ইয়াশ শাক
কফ পেশ কু, ইয়াশ শাক কু,
কফ পেশ কু, ইয়াশ শাক্কাকু,
ইয়াশ শাক কু।
ইয়াশ শাক্কাকু।
ইয়া জা জবর ইয়াজ,
ইয়া জা জবর ইয়াজ,
জা কাফ জবর জাক,
জা কাফ জবর জাক, ইয়াজ জাক,
ইয়াজ জাক, কাফ খারা জবর কা,
কাফ খারা জবর কা,
ইয়াজ জাক কা,
ইয়াজ জাক্কা,
ইয়াজ জাক কা।
ইয়াজ জাক্কা।
আবার ইয়া জা জবর ইয়াজ,
ইয়া জা জবর ইয়াজ,
জা কাফ জবর জাক,
জা কাফ জবর জাক, ইয়াজ জাক,
ইয়াজ জাক, কাফ খারা জবর কা,
কাফ খারা জবর কা,
ইয়াজ জাক কা।
ইয়াজ জাক্কা।
মিম কাফ জবর মাক,
মিম কাফ জবর মাক,
কাফ নুন জবর কান,
কাফ নুন জবর কান,
মাক্কান।
মাক্কান।
নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়।
ওয়াজিব হয়।
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
মাক্কান্না,
মাক্কান্না,
মাক্কান্না।
মাক্কান্না।
তারপরে ওয়াও হা জবর ওয়াহ,
ওয়াও হা জবর ওয়াহ,
হা আলিফ জবর হা,
হা আলিফ জবর হা, ওয়াহ হা,
ওয়াহ হা, বা আলিফ দুই জবর বান,
বা আলিফ দুই জবর বান,
ওয়াহাবান,
ওয়াহাবান,
ওয়াহাবান।
ওয়াহাবান।
প্রিয় দর্শক, 300-র উপরে মানুষ দেখতেছেন। আমাদের এখানে এই পর্যন্ত লাইক পেয়েছি আমরা মাত্র 35টা। আশা করি আপনারা প্রত্যেকে আমাদের ভিডিওতে লাইক দেওয়ার চেষ্টা করবেন। আপনারা আসলে লাইক দিলে আমাদের আসলে ভালো লাগে। লাইক যত বেশি আসে ততই মনে হয় যে মানুষ আমাদের পড়াটা পছন্দ করছে। আর যদি লাইক না পাই, কমেন্টস না আসে, তাহলে নিজের কাছে মনে হয় যে আমাদের পড়াটা হয়তো বা মানুষের কাছে ভালো লাগতেছে না। এই জন্য আমরা চাইবো আপনারা আমাদের যারা ভিডিও দেখতেছেন প্রত্যেকে লাইক দিবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত, যেন আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন ইনশাআল্লাহ। দৈনিক 4টার পরে আর রাত্রে 8:30টার পরে ইনশাআল্লাহ। হ্যাঁ, আবার ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা,
ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা, বা আলিফ দুই জবর বান,
ওয়াহ হা, বা আলিফ দুই জবর বান, ওয়াহাবান,
ওয়াহাবান,
ওয়াহাবান।
ওয়াহাবান।
সা জিম জবর সাদ,
সা জিম জবর সাদ, সাদ,
সাদ, সা জিম জবর সাদ,
সা জিম জবর সাদ,
জিম আলিফ জবর জা,
জিম আলিফ জবর জা, সাজ্জা, সাজ্জা।
সাজ্জা, সাজ্জা। জিম আলিফ দুই জবর জান,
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 সাজ্জা জান,
সাজ্জাজান,
সাজ্জা জান।
সাজ্জাজান।
তা ওয়াও জবর তাও,
তা ওয়াও জবর তাও,
ওয়াও আলিফ জবর ওয়া,
ওয়াও আলিফ জবর ওয়া,
তাওয়া, তাওয়া।
তাওয়া, তাওয়া।
বা আলিফ দুই জবর বান,
বা আলিফ দুই জবর বান,
তাওয়াবান,
তাওয়াবান,
তাওয়াবান।
তাওয়াবান।
আবার তা ওয়াও জবর তাও,
তা ওয়াও জবর তাও,
ওয়াও আলিফ জবর ওয়া,
ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া।
তাওয়া। বা আলিফ দুই জবর বান,
বা আলিফ দুই জবর বান,
তাওয়াবান।
তাওয়াবান।
তারপরে গাইন সিন জবর গস,
গাইন সিন জবর গাস,
সিন খারা জবর সা,
সিন খারা জবর সা, গাসসা, গাসসা।
গসা, গসা। কফ আলিফ দুই জবর কন,
কফ আলিফ দুই জবর কন,
গসাকন,
গাসসাকান,
গসাকন।
গাসসাকান।
কাফ জাল জের কিজ,
কাফ জাল জের কিল,
জাল আলিফ জবর জা,
জাল আলিফ জবর জা,
কিযা, কিযা।
কিল্লা, কিল্লা।
বা আলিফ দুই জবর বান,
বা আলিফ দুই জবর বান,
কিযাবান,
কিযাবান,
কিযাবান।
কিযাবান।
সিন সিন জিম জের সিজ,
সিন জিম জের সিজ,
জিম ইয়া জের জি,
জিম ইয়া জের জি, সিজ্জি, সিজ্জি।
সিজ্জি, সিজ্জি। নুন দুই পেশ নুন, সিজ্জিনুন,
নুন দুই পেশ নুন, সুজ্জিনুন,
সিজ্জিনুন।
সিজ্জিনুন।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমাদের কায়দার এই পৃষ্ঠাটা শেষ হইল। যারা আলহামদুলিল্লাহ এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদের প্রতি অবশ্যই শুকরিয়া জানাই। তো আমরা আপনাদেরকে জানাতে চাই, আমরা ঢাকা যাত্রাবাড়ি থেকে ছোট্ট একটা মাদ্রাসা থেকে আপনাদেরকে লাইভ করতে দেখাচ্ছি। তো আমাদের এই প্রতিষ্ঠানটা নতুন, এই রমজানের পরে আমরা শুরু করছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের অল্প ছাত্র আছে। আশা করি আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন, আমাদের জন্য দোয়া করেন, ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠান খুব দ্রুতই বড় আকার ধারণ করবে। আর দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের প্রতিষ্ঠানের সমস্ত অভাব অনটন দূর করে দেয়। অনেক কিছুর প্রয়োজন, অনেক কিছু মানে প্রয়োজন, কিন্তু টাকার অভাবে কিছু করতে পারতেছি না। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন সব কিছু সহজ করে দেয়। আসলে দিনী প্রতিষ্ঠানগুলো তো আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য ছাড়া চলে না। তো আশা করি কোনো না কোনো মাধ্যমে তো আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে ইনশাআল্লাহ। তো আপনাদের মধ্যে থেকেও যদি কেউ থাকেন যে গরিব দুর্বল ছাত্রদেরকে হেল্প করার মতন, সাহায্য করার মতন, অথবা মাদ্রাসায় কোনো কিছু দেওয়ার মতন ইচ্ছা কারোর ভিতরে থাকে, ইনশাআল্লাহ আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনি যদি কোনো কিছু দেন, আশা করি সেই টাকাটা বিফলে যাবে না, সেটার প্রতিদান অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে পাবেন। আর আমরাও অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের জন্য সকল ছাত্র সহকারে নামাজের পরে বিশেষভাবে আয়োজন করে ইনশাআল্লাহ দোয়া করবো, কেউ যদি আমাদেরকে হেল্প করেন। ঠিক আছে, ইনশাআল্লাহ আজকের জন্য এতটুকু থাক। আজকে ইনশাআল্লাহ রাত্রে 8:30টার পরে আবার লাইভে আসবো। আমপারা থেকে সূরাগুলো, কোরআন শরীফের সর্বশেষ 10টা সূরা আমরা আজকে রাত্রে ইনশাআল্লাহ পড়াবো। পাশাপাশি পারলে আরেকটা বড় সূরা পড়াবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
5টা।